Hello guys, welcome back to my channel and another videos. তো আজকে আমরা চলে এসেছি খেতড়ি ধামে, মানে খেতড়ি। আর এইটা হচ্ছে নদী, পুরো নদীতে ভরা। এটা হচ্ছে নদীর দৃশ্য। আর আমরা এখন আরো জায়গা ঘুরে দেখব। আমরা সিঁড়ি দিয়ে উঠছি, উঠতে উঠতে আপনাদের দেখাচ্ছি। এখন আমাদেরকে দৌড়াতে হবে। এইটা হচ্ছে মন্দির, আর এইটা হচ্ছে মন্দিরের ভিতরটা। আর এইটা কি যেন একটা ঠাকুর পাকুর কি বলে জানি না। আমিও ইয়ে করব। আমরা এখন হচ্ছে পরিক্রমা করছি। চারবার করতে হবে। আমার আরো কয়বার দেওয়া লাগবে? আমার আরো একবার দেওয়া লাগবে নাকি আমার আরো দুইবার? হয়ে গেছে আমারও। আমাদের ইয়ে করা শেষ। এবার আমরা আরেকটা জায়গায় যাব, তা হচ্ছে কোন যেন একটা বাড়ি। বাবা কি বাড়ি?
গৌরাঙ্গ বাড়ি।
ও হ্যাঁ, গৌরাঙ্গ বাড়িতে যাব এখন আমরা গাড়িতে চড়ে। তো ততক্ষণ আপনারা দেখতে থাকুন।
কত করে নিচ্ছে?
দুটা তিরিশ টাকা বলে।
হাস, পাঁচ টাকা করে।
এ
দশটা দিতে হবে।
এই বাবু,
আমরা দশ টাকা করে নিছি।
একশো দশ টাকা।
না, আসলেও একটু প্রণাম করে চলে যাবে।
না না, ব্যাগ
ব্যাগ আর নামার লাগিচ্ছে না।
এখন আমরা রওনা দেব।
আর কে আছে? আর কে আছে?
দেখুন গাছে পাতার চেয়ে সাজি সাজিনা বেশি,
না না, আর কেউ আছে নাকি ভিতরে?
দেখেছেন?
যান, আপনি যান, আপনি যান,
আর খুবই প্রচন্ড রোদ, খুবই রোদ, অনেক রোদ।
মাথার উপর রোদ উঠলে দেখতে পারবেন।
হুম।
এখানে আনবি কেন?
আমরা এখন রওনা দিচ্ছি, আপনারা ততক্ষণ দেখতে থাকুন, আমাদের হাঁটাই দেখুন।
আর ওটি মেলা জায়গা, ওটি বসার জায়গা মেলা আছে, মন্দির মেলা আছে, ওটি
আমাদের গাড়িটা আছে ওই পাশে, ঠিক যেন ওই পাশে আছে। আর এখন আমাদের রোডে রোডের রাস্তায় উঠতে হবে। আগে আমরা এইগুলো পার করে নেই, ততক্ষণ আপনারা দেখতে থাকুন। আমাদের কিন্তু বাড়ি থেকে যা খাবার দাবার নিয়ে এসেছিলাম সব কিছু খাওয়া শেষ। এখন হচ্ছে আমরা খেয়ে দিয়ে রওনা দিচ্ছি। আবার হচ্ছে গৌরাঙ্গ গৌরাঙ্গ বাড়িতে যেয়ে আমরা আবার হচ্ছে
আর একটা ব্যাগ তোমার ব্যাগ নিচে
আমরা অন্য এক অন্য জায়গায় গিয়ে প্রসাদ টসাদ খাবো আর কি। ততক্ষণ দেখতে থাকুন। আমি কত বা আমি হচ্ছে কতবার এই দেখতে থাকুন দেখতে থাকুন উচ্চারণ করেছি তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমাদের গাড়ি, আমরা এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আপনাদের দেখাচ্ছি। খুবই গরম নিচে, বালুগুলো আরো বেশি গরম, মনে হচ্ছে পা পুড়েই যাবে এমন রকমের গরম। আর তলাটা তো এ বাবা, উরে আমার পা গেল, ওরে বাবা রে, এখানে আলু ভাজি হয়ে যাবে এই বালুতে, ভুট্টা ভাজি হয়ে যাবে। আমার পায়ের নিচে পুড়েই গেছে পুরো। এইটা হচ্ছে আমাদের গাড়ি, আর এইটা হচ্ছে আমার এক ধরনের দিদি,
না, যদি সেরকম হয় পরিস্থিতি হলে আপনি ইয়ে নিয়ে ছুটি নিয়ে নেবেন।
এও ব্লগ করে।
এটা তো নিজের শরীরের উপরে সবকিছু নির্ভর করছে।
এবার আমরা গাড়িতে উঠে পড়ব। বালু প্রচন্ড গরম,
এ সবাই উঠছে দেখেন তো, আর কি বাকি আছে?
উঠতে পারছি না, দেখে দেখে উঠতে হবে। এবার আমরা গাড়িতে উঠছি, এই তো উঠে পড়েছি গাইস।
যাও তুমি যাও ভিতরে।
এবার আমরা ভিতরে যাব। আমি ভিতরে গেলাম, এলাম। এবার আমরা যাব কুশ গৌরাঙ্গ বাড়িতে। অর্থাৎ গৌরাঙ্গ বাড়ির মানেটা অর্থাৎ জানি না, তাই এখন আমি হচ্ছে
ব্যাগ তো দেই।
বলতে পারলাম না। এই জানলাটা আমি একটুখানি খুলে দিলাম, চারা বড় করেছি।
এ যার যার সিটে তাই তাই ঠিক মতো বসছে নাকি?
এইটা একজন আছে, এইটা হচ্ছে পেছনের, আর এইটা হচ্ছে সামনে।
ভালো বুদ্ধি রে।
হ্যাঁ, কীর্তন করতে হবে।
জুতোটা পরে নিলাম। আর এইটা হচ্ছে রাস্তা। তো এখন আমাদের গাড়ি চলা শুরু হয়ে গেছে। আমাদের কীর্তন মানে কীর্তনটা হবে আর কি। এই তো কীর্তন শুরু হয়ে গেছে। এখন জানলা খুলে দিলে কিছু হবে না, কারণ বাতাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এখন কীর্তন শুরু হবে।
রাম রাম হরে হরে।
বালু হচ্ছে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ,
তাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ,
তাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
ঘরে ঘরে প্রেম বিলালো নিতাই গৌরাঙ্গ,
ঘরে ঘরে প্রেম মিলালো নিতাই গৌরাঙ্গ,
ঘরে ঘরে নাম বিলালো নিতাই
ঘরে ঘরে নাম বিলাইল নিতাই গৌরাঙ্গ।
জয় সতী নন্দন গৌর হরে।
জয় শচীনন্দন গৌর হরি।
জয় সতী নন্দন গৌর হরে।
জয় শচীনন্দন গৌর হরি।
জয় সতী নন্দন গৌর হরে।
জয় শচীনন্দন গৌর হরি।
গৌর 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 হরে।
গৌর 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 হরি।
এখন আমরা বিদায় নিয়ে নিচ্ছি। আবার এখন হচ্ছে আমরা কীর্তন, মানে যেই কীর্তনটা হবে সেটা আমি ভিডিও করবো, তাই এখন বিদায় নিচ্ছি।
জয় শচীনন্দন গৌর হরি।
বাই।
গৌর হরে।